সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য একটা নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী সুস্পষ্ট সাত দফা দাবি দিয়েছে। এই সুস্পষ্ট সাত দফা দাবি আদায় করার লক্ষ্যেই আগামী উনিশে জুলাই ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে ঐতিহাসিক জাতীয় সমাবেশ জামাত ইসলামী আহ্বান করেছে। সম্মানিত উপস্থিতি, আমরা সুস্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, বাংলাদেশের মানুষ আর ওই পাতানো নির্বাচন দেখতে চায় না, চব্বিশ সালের মতো নির্বাচন আর দেখতে চায় না, আঠারো সালের মতো নির্বাচন দেখতে চায় না, চোদ্দ সালের মতো নির্বাচন আর দেখতে চায় না। বাংলাদেশের মানুষ অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য একটা নির্বাচন চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য পূর্ব শর্ত হিসাবে এই সাতটা দাবি মেনে নেওয়া প্রয়োজন। এক নম্বর দাবি, লেভেল প্লেইং ফিল্ড করতে হবে। দুই নম্বর, জুলাই সহ সকল গণহত্যার বিচার করতে হবে। তিন নম্বর, জুলাই সনদ ঘোষণা করতে হবে এবং তা বাস্তবায়ন করতে হবে। চার নম্বর, জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছে, নিহত হয়েছে, সেই সকল পরিবারের পুনর্বাসন করতে হবে। কি বললেন একটা?
প্রয়োজনীয় মৌলিক সংস্কার করতে হবে।
প্রয়োজনীয় মৌলিক সংস্কার করতে হবে। পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। এক কোটিরও বেশি প্রবাসী ভোট ভোটার রয়েছে, সেই ভোটারদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে। আমরা মনে করি এই সাত দফা প্রতিষ্ঠিত না হলে অবাধ সুষ্ঠু নির্বাচন হতে পারে না। অতএব এই দাবি আদায়ের লক্ষ্যে দল মত নির্বিশেষে আমরা সবাই সেদিন ঢাকায় যাব। আমরা আপনারা রাজি আছেন তো? ঝিনাইদহবাসীর সকলকে সমাবেশ সফল করার উদাত্ত আহ্বান জানিয়ে এবং আগামীতে যে কোনো আন্দোলন সংগ্রামের কর্মসূচিতে আহ্বান জানিয়ে, অংশগ্রহণের আহ্বান জানিয়ে আগামীকাল মিছিলের দাওয়াত আছে, আগামীকাল মিছিল হবে।
আগামীকালকেও কিন্তু প্রোগ্রাম হবে।
আগামী আগামীকালের মিছিলে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আগামীকালকের মিছিলে আরো লোক আনতে হবে, আরো বেশি বেশি লোক নিয়ে এসে প্রোগ্রামটাকে সাফল্যমণ্ডিত করতে হবে। আমরা এই প্রোগ্রামের মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের মুখে মুখে এই সাত দফা দাবি আদায়ের জন্য জনগণের মুখে ভাষাগুলো তুলে দিতে চাই, যাতে সবাই বুঝতে পারে এবং দাবি আদায় হতে পারে। সম্মানিত ভাই সব, আমি আর কথা বাড়াচ্ছি না। আগামী দিনে যে কোনো কর্মসূচি এবং আগামীকালকের বিশেষ করে মিছিলের কর্মসূচি সফল করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সাথে সাথে আজকের সমাবেশ এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আগামীকালের টাইমটাও জি।
চলো চলো ঢাকা চলো, সমাবেশ সফল করো। উনিশ তারিখের সমাবেশ।